Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। কতদিন পরে কতদিন পরে ক্যামেরার সামনে দাঁড়িয়েছি, সেটা আজকে দশ এগারো দিন হয়ে যাবে। তো দীর্ঘদিন কিন্তু আমাদের কাজকর্ম বন্ধ ছিল, দেশের পরিস্থিতি ভালো ছিল না। তো দোয়া করে সামনে দেশের পরিস্থিতি যাতে ভালো হয়ে যায়, যেহেতু এখনো আন্দোলন করার ঘোষণা দিয়েছে, যেহেতু অনেক মানুষ মারা গিয়েছে, সেটার আর কি হবে সেটা নিয়ে। তো সেটা সকালবেলা নিউজ দেখে আসলে একটু টেনশনে পড়ে গিয়েছে সামনে কি হবে। তো ইনশাল্লাহ সবকিছু ভালো হবে, সেই দোয়া করি। তো আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে চলে এসেছি। যেহেতু অনেক দিন গ্যাপ পড়ে গিয়েছে, ভাবলাম ভালো কিছু আপনাদের জন্য নিয়ে আসি। আমি সকাল থেকে চিন্তা করছিলাম যে নতুন তো অনেক কালেকশন আমাদের চলে এসেছে এর মধ্যেই। তো এর মধ্যে যেহেতু চলে এসেছে অনেকগুলো কালেকশন, কোনটা দিয়ে কোনটা দেবো সেটা চিন্তা করছিলাম। তো সেটা চিন্তা করে করে বল বের করলাম যে যেহেতু অনেক বেশি গরম পড়ছে আর সবাই দেখা যায় কি লনের ড্রেসগুলো অনেক বেশি পছন্দ করে, তাই ভাবলাম আপনাদেরকে জমজমের কালেকশন দেখা। জমজম আমাদের এত বেশি ডিজাইন এসেছে, সেখান থেকে জাস্ট আমি আটটা ডিজাইন বের করেছি, আরও মনে হয় বিশটা ডিজাইন আমাদের এসেছে। তো সবগুলো ইনশাআল্লাহ নেক্সট উইকে দেখাবো আপনাদেরকে। তো আজকে আমি টোটাল আটটা ডিজাইন দেখাবো। আটটা ডিজাইন একেবারে মাথা নষ্ট করা। জমজমের ড্রেসগুলো সবাই এত বেশি পছন্দ করেছে, জমজম সুইচগুলো মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, অনেক বেশি প্রিটি, অনেক বেশি স্ট্যান্ডার্ড একটা ড্রেস। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখার মতো একটা হাতার ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, যেমন সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। পিওর ব্ল্যাক কালারের আপনারা সালোয়ারের কাপড় পাবেন, আর বিশাল বড় সাইজের একটা নামাজি ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে, এই যে পিওর ব্ল্যাক কালারের সালোয়ার কাপড় আপনারা পাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। ওকে, প্রাইস মাত্র এগারোশো টাকা। আজকের সবগুলো ড্রেস প্রাইস মাত্র এগারোশো টাকা করে আপনারা পাচ্ছেন। এরপরে নেক্সট যে ডিজাইনটা দেখাবো, এটা কিন্তু পার্সোনালি আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। জাস্ট আপনারা ড্রেসের কালারটা দেখেন, কফি মেরুনের মধ্যে খুবই চমৎকার একটা কালার, সেই সাথে ব্যাক পার্টের প্রিন্টটা কিন্তু অনেক বেশি ভালো লাগছে মাশাআল্লাহ। এরপর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই নাইস, খুবই প্রিটি একটা হাতার কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদমই আনকমন, একদমই সেই লেভেলের সুন্দর কিন্তু আপনারা জমজমের আজকের ড্রেসগুলো পেয়ে যাবেন। এটার ওড়নাটা দেখেন আপনারা একবার, কি দিচ্ছি আপনাদেরকে এত বেশি এক্সক্লুসিভ ড্রেসগুলা, যেটা দেখে মাথা নষ্ট হয়ে যাবে। খুবই সুন্দর, খুবই হাই কোয়ালিটির একটা সালোয়ারের কাপড় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সেই সাথে এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা আচ্ছা আমাদের পেজে কিন্তু মেসেঞ্জার এখনো ওপেন হয়নি, যেহেতু ফেসবুক এখনো ওপেন হয়নি। আমি দেখছি যে ফেসবুক মেসেঞ্জারে নোটিফিকেশন আসছে, আছে মেসেঞ্জার আছে। আচ্ছা ঠিক আছে, আপনারা পেজের মেসেঞ্জারও কিন্তু অর্ডার করতে পারবেন, সেই সাথে বিজনেস হোয়াটসঅ্যাপও কিন্তু অর্ডার করতে পারবেন। আমার মোবাইলে চালু হয় না মনে হয়, পিসিতে চালু হয়েছে। আচ্ছা পেজ পেজও কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন মেসেঞ্জারে, সেই সাথে হচ্ছে হোয়াটসঅ্যাপও কিন্তু আপনারা অর্ডারটা ডান করতে পারবেন। এরপরে এটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, মিষ্টি কালারের মতো অসম্ভব সুন্দর একটা কালার। এটা ড্রেসের ব্যাক পার্ট। এরপরে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি একটা হাতার কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অনেক বেশি সুন্দর এই ডিজাইনটা। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়না, এই যে খুবই সুন্দর একটা ওড়না, তার মধ্যে কিন্তু একটা চুনরির একটা ভাব আছে। আমি আপনাদেরকে দেখাই একটু কাছ থেকে, যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে চুনরির একটা কিন্তু ডিজাইন করেছে। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। ওকে, এরপরে নেক্সট যে ডিজাইনটা দেখাবো এটা আমি অ্যাড করেছি কারণ হচ্ছে গতবারে এই ডিজাইনটা আমরা প্রচুর পরিমাণে ক্যান্সেল করেছিলাম, কারণ এটা রিস্টক হয়নি তখন, সে কারণে আমি এটা এই ডিজাইনটা অ্যাড করেছি। প্রচুর প্রচুর আমরা ক্যান্সেল করেছি অর্ডার। দেখা যায় কি অনেক সময় আমাদের রিস্টক হতে একটু টাইম লেগে যায়, সে কারণে অর্ডারগুলো আমরা ক্যান্সেল করতে বাধ্য হয়ে যাই। পরে দেখি যে খুব তাড়াতাড়ি রিস্টক হয়ে যায়, তখন তো আসলে এত বেশি আফসোস হয়। তদ্রুপ এই ড্রেসটাও, এই ড্রেসটা যে এত তাড়াতাড়ি আমাদের রিস্টক হবে আমরা কিন্তু ভাবতেই পারিনি, যার কারণে সবগুলো অর্ডার আমরা ক্যান্সেল করেছিলাম গতবারে। সে কারণে কিন্তু এটা আবারও আপনাদেরকে দেখিয়ে দিয়েছি যাতে করে আপনারা বুঝতে পারেন এই ড্রেসটা রিস্টক হয়েছে। ওকে, এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর একটা ফ্রন্ট পার্ট আপনারা পেয়ে যাচ্ছেন। একটু আর্লি কনফার্ম করবেন, দেখা যায় কি সুন্দর সুন্দর ড্রেসগুলো খুব তাড়াতাড়ি সোল্ড আউট হয়ে যায়। এরপর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। ওকে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর ড্রেস এটা, এটা সবাই অনেক বেশি পছন্দ করেছিল। এইটা দেখেন, এটা যেমন সুন্দর স্ট্যান্ডার্ড কালার তেমন সুন্দর ডিজাইন। এটার ড্রেসের ব্যাক পার্ট দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ব্যাক পার্ট আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন।
অনেক বেশি সুন্দর। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই নাইস একটা হাতার কাপড় আপনারা পাচ্ছেন। মানে সেলাই করলে এই ড্রেসগুলো যে কি যে ভালো লাগবে যেটা আসলে বলার বাহিরে। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি একটা ফ্রন্ট পার্ট আপনারা পেয়ে যাচ্ছেন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের ওড়না, জাস্ট আপনার কম্বিনেশনটা দেখেন, পরলে খুবই চমৎকার লাগবে। আর এটা হচ্ছে খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করতে হবে। ওকে, এরপর নেক্সট এখন দেখাবো একটা ব্ল্যাক কালার। মাশাআল্লাহ, ব্ল্যাক কালার কিন্তু সবার অনেক বেশি ফেভারিট, আর ব্ল্যাক কালার খুবই কম আসে ড্রেসগুলো। এটা ড্রেসের ব্যাক পার্ট দেখতে পাচ্ছেন, অনেক বেশি সুন্দর একটা ব্যাক পার্ট। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি, খুবই প্রিটি একটা হাতার কাপড়। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অনেক বেশি নাইস একটা ফ্রন্ট পার্ট। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, খুবই নাইস মাশাআল্লাহ, খুবই কালারফুল একটা ওড়না। আর এটা হচ্ছে খুবই হাই কোয়ালিটির একটা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করতে হবে। অনেক বেশি চমৎকার একটা ড্রেস, এটা খুবই সুন্দর, খুবই সুন্দর চমৎকার একটা ড্রেস। এখন দেখাবো আপনাদেরকে একটা মেরুন কালারের ড্রেস, জাস্ট ফিদা হয়ে যাবেন, এত সুন্দর কালার। এই যে দেখেন কালারটা দেখেন কি চমৎকার আর কি সুন্দর ডিজাইন। এটা ড্রেসের ব্যাক পার্ট দেখতে পাচ্ছেন। এরপরে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, অনেক বেশি প্রিটি একটা ফ্রন্ট পার্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর একটা ওড়না কিন্তু আপনারা পাচ্ছেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। আশা করছি আমার আজকের প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।